জেনে নিন কোন অবস্থায় স্ত্রী সহবাস করা উচিত না, করলে ক্ষতি কি। ১. মহিলাদের মাসিক বা ঋতুস্রাব অবস্থায় কখনোই স্ত্রী সহবাস করা উচিত না। ২. নিফাস অর্থাৎ মহিলাদের বাচ্চা প্রসবের পর ৪০ দিন বা এর কমে যে কয়দিনে রক্ত আসা পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যায় অবস্থায় স্ত্রী সহবাস করা উচিত না। এই দুই সময়ের মধ্যে সহবাস করলে উভয়েরই অনেক ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে, কেননা এই সময়ের রক্তে প্রচুর পরিমাণ বিষাক্ত জীবাণু থাকে, যার দ্বারা ভয়ানক রোগ হওয়ার সম্ভাবনা প্রমাণিত। অনেক পুরুষকে দেখা যায় যে এই সময় সহবাস করার কারণে লজ্জাস্থানে অ্যালার্জি জাতীয় বিভিন্ন রোগ হয়। এই সময়ে সহবাস দ্বারা সন্তান জন্ম নিলে অনেক ক্ষেত্রে সন্তানের শরীরে বিভিন্ন রোগ হয়ে থাকে। শরীরে বিভিন্ন ধরনের ঘা হয়, যা থেকে অনবরত পানি ঝরতেই থাকে এবং বাচ্চাদানি বাহিরে বের হয়ে আসে। আবার অনেক সময় মহিলাদের ভ্রূণ নষ্টের রোগ হয়ে থাকে। এছাড়াও সময়ের সহবাসে নারী পুরুষ উভয়ে বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, কেননা ঋতুস্রাব ও নেফাসের রক্ত শরীরের ভিতরে রোগ জীবাণুযুক্ত অপবিত্র উপকরণ থাকে, সে সাথে বিষাক্ত জীবাণুও থাকে। রক্তস্রাবের সময় মহিলাদের সর্বক্ষণ রক্ত নির্গত হওয়ার কারণে কারো কারো যৌনাঙ্গটি এক প্রকার ফোলা ও উষ্ণ থাকে। ঋতুস্রাব বা নেফাস থেকে পবিত্র হয়ে গোসল করার আগ পর্যন্ত মহিলাদের সাথে সহবাস করবেন না। ৩. কাজের ব্যস্ততা বেশি থাকলে সে সময় সহবাস করা উচিত না। ৪. চিন্তা ভাবনা, পেরেশানি ও বিচলিত হালতে সহবাস করা উচিত না। ২. দুর্বল ও ক্লান্ত অবস্থায় সহবাস না করা উচিত। ৬. মাতাল অবস্থায় সহবাস না করা। পেশাব পায়খানার চাপ থাকলে সহবাস না করা। একেবারে খালি পেটে অথবা ভরা পেটেও সহবাস না করাই উচিত। এই অবস্থায় সহবাসে পেটের বিভিন্ন রোগ সৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা থাকে, এমনকি পাকস্থলী কলিজার ওপর চলে আসারও সম্ভাবনা থাকে। বিজ্ঞানীদের মতে ভরা পেটে সহবাস করলে সগর অর্থাৎ পেশাবের সাথে পুঁজ পড়া এবং শরীর খুবই দুর্বল হয়ে যাওয়া রোগ হয়ে থাকে। আবার একেবারে খালি পেটে সহবাস করা শরীরের জন্য আরও ক্ষতিকর, কেননা বীর্যপাতের পর অন্ডকোষ নিজের খাদ্য চর্বি থেকে তলব করে থাকে, আর চর্বি নিজের খাবার তলব করে কলিজা থেকে, কলিজা তার খাবার তলব করে পাকস্থলী থেকে। ক্ষুধার্ত অবস্থায় পেট থাকে একেবারে খাবার শূন্য।
যার কারণে টিবি, ভীতিপ্রদ রোগ, চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। অসুস্থতা থেকে মুক্তির পর শারীরিক দুর্বলতা এখনও অবশিষ্ট আছে, এই অবস্থায় সহবাস না করা। মৃগী রোগ, টিবি রোগে আক্রান্ত ব্যক্তি সহবাস থেকে দূরে থাকবে। মস্তিষ্ক ক্ষয় হয় এমন কাজের পর সহবাস না করা। যাদের চোখে দৃষ্টির রোগ, শারীরিক দুর্বলতা ও কলিজা পাকস্থলী দুর্বল, তাদের যৌন সহবাস করা ক্ষতিকর। তদ্রূপভাবে ঔষধ যৌন রোগে আক্রান্ত ব্যক্তি যথাসম্ভব সহবাস থেকে দূরে থাকবে। 10. অসুস্থ অবস্থায় ও জীবাণুযুক্ত বাতাস গ্রহণের সময় সহবাস না করা উচিত। জ্ঞানী ব্যক্তিদের ধারণা মতে চাঁদের 11 তারিখে সহবাস করা নিজের বয়স কমিয়ে ফেলারই নামান্তর। প্রাপ্তবয়সের পূর্বে ভ্রূণ তৈরি হলে সে সন্তান অসুস্থ অবস্থায় জন্মগ্রহণ করে। বৈজ্ঞানিকদের মতে রাতের প্রথমাংশে সহবাসের দ্বারা সন্তান জন্মগ্রহণ করলে সে সন্তান অল্প বয়সে মৃত্যুবরণ করে, আর রাতের শেষ প্রহরে সহবাস করার দ্বারা সন্তান জন্মগ্রহণ করলে সন্তান সুস্থ সবল ও ধর্মভীরু হয়ে থাকে। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।